আলাইকুম, সবাইকে স্বাগতম। গত রাতে বার্সা ফ্যানদের জন্য একটা দুঃখের দুঃখের রাত গেছে, কারণ রিয়াল মাদ্রিদের বিপক্ষে গতকালকে এল ক্লাসিকো ম্যাচে তিন দুই গোলে হেরেছে বার্সেলোনা। সে সাথে কিন্তু টাইটেল রেস থেকে অনেকটা পিছিয়ে গিয়েছে বার্সা। আমরা যদি এল ক্লাসিকোর ম্যাচের আগের পয়েন্ট টেবিলটা দেখি, তাহলে কিন্তু বার্সেলোনা একত্রিশটা ম্যাচ খেলে একুশটা ম্যাচ জিতেছে, একুশ একুশ জয়ের বিপরীতে ম্যাচ হেরেছে তিনটা, আর যেখানে ড্র ছিল সাতটা, পয়েন্ট ছিল সত্তর। রিয়াল মাদ্রিদ একত্রিশটা ম্যাচ খেলে জিতেছে চব্বিশটা ম্যাচ, যেখানে হেরেছে মাত্র একটি এবং ড্র করেছে ছটি, এবং সেই ছয় ড্র চব্বিশ জয়ের মধ্যে রিয়াল মাদ্রিদের পয়েন্ট ছিল আটাত্তর, অর্থাৎ একত্রিশ ম্যাচ খেলে বার্সা রিয়ালের পয়েন্টের তফাৎ ছিল মাত্র আট। সেই হিসাবে যদি গত রাতের ম্যাচটা বার্সেলোনা জিতে যেত, তাহলে বার্সার এবং রিয়ালের মধ্যে পয়েন্টের পার্থক্য দাঁড়াতো পাঁচ পয়েন্ট। অতএব আমরা সেখানে বলতে পারতাম যে বার্সেলোনা টাইটেল রেসে কিছুটা হলেও থাকবে বা কোনো সমস্যা হবে না, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু হলো কি, রিয়াল মাদ্রিদের বিপক্ষে গতকালকে যখন তিন দুই গোলে বার্সেলোনা হেরে গেল, রিয়াল মাদ্রিদের পয়েন্ট দাঁড়ালো একুশ একাশি পয়েন্ট, আর বার্সেলোনার পয়েন্ট সে সত্তর সত্তরই রয়ে গেল, অর্থাৎ এগারো পয়েন্ট পিছিয়ে বর্তমানে টাইটেল রেস থেকে খুব অনেকটাই পিছিয়ে গিয়েছে বার্সেলোনা। কোথায় ভুল, সমস্যা কোথায়? গেম প্ল্যানিংয়ে নাকি ডিফেন্ডারদের মধ্যে সমস্যা? আসলে সমস্যাটা খুঁজলে অনেকভাবেই খুঁজে যায়, অনেকভাবেই বের করা যায়। গতকালকে রেফারিং নিয়েও অনেক কথা হয়েছে, রেফারি সেই ভুল ডিসিশন, কুবার্সির যে একটা পেনাল্টি ছিল, কুবার্সির পায়ে লেগে যে পেনাল্টিটা হয়েছে, সেই পেনাল্টি নিয়ে অনেক কথা হয়েছে, বিতর্ক হয়েছে। সেই সাথে হোয়াও ক্যান্সেলোর দায়িত্বহীনতার যে ডিফেন্ডিং যে দায়িত্বহীনতা, সেটাও কিন্তু চোখে পড়া চোখে পড়ার মতো ছিল। সো সবকিছু মিলিয়ে বার্সেলোনার জন্য একটা দুঃসময়ের রাত গিয়েছে। যদি দ্বিতীয় গোলটা দেখি, তাহলে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়র যখন লেফট উইং দিয়ে আক্রমণে উঠছিল, তখন রাইট উইংয়ে ভাস্কুয়েজকে ব্লক করার জন্য কোনো পদক্ষেপ নেননি হোয়াও ক্যান্সেলো। তিনি সুন্দর মতো মানে খুব আস্তে ধীরে তিনি ডি বক্সের দিকে উঠছিলেন এবং তিনি খেয়াল করেন নাই ভাস্কুয়েজ, লুকাস ভাস্কুয়েজ যে তিনি অ্যাটাকে উঠছেন লেফট রাইট উইং দিয়ে। ফলশ্রুতি কি হলো, বার্সেলোনা ঠিক সেইখান থেকে একটা দ্বিতীয় গোল হজম করলো এবং বার্সেলোনা যথারীতি দুই এক গোলে পিছিয়ে গেল। তাহলে জুড বেলিংহাম যখন গোলটা করতে আসে, তখন জুড বেলিংহাম জুড বেলিংহামকে ব্লক করার জন্য বা জুড বেলিংহামকে আটকানোর জন্য কিন্তু কোনো বার্সা ডিফেন্ডারের ডিফেন্ডারকে কিন্তু দেখা যায়নি। তারা খেয়াল করেনি সেখানে জুড বেলিংহাম আছে, অবস্থান করছে। বার্সেলোনা লাস্ট মিনিটে নব্বই নব্বই প্লাস এক মিনিট অর্থাৎ একানব্বই মিনিটে বার্সেলোনা তৃতীয় গোল হজম করে সম্পূর্ণরূপে ম্যাচ থেকে ছিটকে যায়। তখন কোনো অবস্থানই ছিল না বার্সেলোনা সেখান থেকে কামব্যাক করার। গত ম্যাচের আগে সবাই ধরে নিয়েছিল রিয়াল মাদ্রিদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, বার্সেলোনা জিতবে, কারণ এর আগের ম্যাচটা বার্সেলোনা পিএসজির কাছে নিজের হোম মাঠে হেরেছে। তবে বার্সার কালকের ম্যাচ দেখে মনে হয়নি নিজের ঘরের মাঠে পিএসজির সাথে হেরেছে।
প্রথম হাফে উনপঞ্চাশ শতাংশ বল পজিশন নিয়েও রিয়াল মাদ্রিদ যেভাবে অ্যাটাক করেছে, তাও নিজেদের ঘরের মাটিতে, তা সত্যি প্রশংসার দাবিদার। জুড বেলিংহামকে নিয়ে বলার কিছু নেই, রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ রাইজিং স্টার জুড বেলিংহাম দেখিয়েছেন কামব্যাক কাকে বলে। বার্সেলোনার পরবর্তী ছটা ম্যাচ যথারীতি Girona, Real Sociedad, Almeria, Rayo Vallecano এবং সেভিয়া। ছটা ম্যাচ, ছটা প্রতিপক্ষ। প্রতিপক্ষের মধ্যে অনেকে বলতে পারেন যে এগুলোর সাথে হেসে গেলে জিতবে, আবার অনেক বার্সা ফ্যান বলতে পারেন যে না, বার্সেলোনার বর্তমান যে ফর্ম বা বার্সেলোনার বর্তমান যে খেলার ধরন, তাতে মনে হচ্ছে না ছটা ম্যাচ ছটা ম্যাচই জিতবে। তবে বত্রিশটা ম্যাচ শেষে আটত্রিশটা ম্যাচ বাকি হতে এখনো ছটা ম্যাচ বাকি। বার্সেলোনা ছ ম্যাচের মধ্যে অন্তত চারটা ম্যাচ বা পাঁচটা ম্যাচে জয়লাভ করা লাগবে, অন্তত চার থেকে পাঁচটা ম্যাচ জয়লাভ করা লাগবে। অপরদিকে যদি আমি রিয়াল মাদ্রিদের লাস্ট ছটা ম্যাচ দেখি, রিয়াল মাদ্রিদের শেষ ছটা ম্যাচ বাকি আছে Real Sociedad, Cadiz, Granada, Alaves, Villarreal এবং রিয়াল বেটিস। অর্থাৎ যে প্রতিপক্ষগুলো আছে তার মধ্যে শুধু রিয়াল সোসিয়েদাদ, ভিয়ারিয়াল এই দুইটা টিমের সাথে একটু শেয়ানে শেয়ানে লড়াই হবে। এছাড়া কিন্তু বাকি যে চারটা প্রতিপক্ষ তাদের সাথে কিন্তু রিয়াল মাদ্রিদের কোনো কষ্ট হবে না জিততে। যদি দুর্ভাগ্যবশত রিয়াল মাদ্রিদ কোনোভাবে সেই ছটা প্রতিপক্ষের দুটা বা তিনটার সাথে পয়েন্ট ড্রপ করে, হারে বা ড্র করে, সেক্ষেত্রে কিন্তু বার্সেলোনার জন্য প্লাস পয়েন্ট, বার্সেলোনার তখন পাঁচটাই জিততে হবে ছটার মধ্যে। তাহলে বার্সেলোনা টাইটেল রেসের জন্য খুব অনেকটা এগিয়ে থাকবে। এছাড়াও এক তারিখ নয় তারিখ বার্সেলোনার বায়ার্ন মিউনিখের বিপক্ষে ম্যাচ আছে চ্যাম্পিয়ন্স লিগের। সো সেই ম্যাচ সেই ম্যাচগুলোর মধ্যেই হচ্ছে এই ছটা ম্যাচ পড়বে। তো এই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের মধ্যে যে এই ছটা ম্যাচগুলো খেলবে, রিয়াল মাদ্রিদের জন্য খুব কষ্টকর হয়ে যাবে সেই ম্যাচগুলো খেলা বা সেই ম্যাচগুলো ফাইট করা। তবু রিয়াল মাদ্রিদ কামব্যাক করতে জানে, রিয়াল মাদ্রিদকে দিয়ে সবকিছুই সম্ভব। রাইভালরা এটা বিশ্বাস করতে হবে। ছয় ম্যাচের যদি রিয়াল মাদ্রিদ চারটা জিতে যায় বা পাঁচটা জিতে যায়, তাহলে সেখানে বার্সেলোনার আর কোনো ওয়ে থাকবে না টাইটেল জয়ের। এই সিজনটার ট্রফিলেস কাটাতে হবে। চ্যাম্পিয়ন্স লিগ হাতছাড়া হয়ে গেল, মোটামুটি বলা যায় লালিগাটাও হাতছাড়া হয়ে গেল। এর আগে কোপা দেল তো অনেক আগে হাতছাড়া হয়ে গিয়েছে। সো বার্সা ফ্যানদের এখন ট্রফিলেস সিজন কাটানো ছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। কমেন্টে আপনাদের মতামত জানাবেন।